আসসালামু আলাইকুম। কক্সবাজারের চকরিয়ায় এনসিপির যেই পথসভা ছিল সেটাতে বিএনপির হামলা হয়েছে এবং সেখানে সবকিছু লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে এবং অবশেষে এনসিপি সেখানে আর কোনো সভা সমাবেশ করতে পারে নাই। এই ঘটনা ঘটেছে কক্সবাজারের চকরিয়ায়। হ্যাঁ, তো ঠিক ঘটনাটা কেন ঘটলো, কি কারণে বিএনপিরা এই এনসিপির নেতাকর্মীদের বা পথসভার উপরে হামলা করলো, মঞ্চ ভাঙচুর করলো, ট্রাকের উপরে মঞ্চটা তৈরি করা হয়েছিল এবং সেটা ভেঙে দেওয়া হয়েছে। তো এখানে কি কারণে ঠিক এটা ঘটলো? এটার পিছনে যে কারণটা সেটা হলো যে তারা বক্তৃতার এক ফাঁকে যে এনসিপির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারি আছে, ইনি এক সময়ে বলেছে যে শামীম ওসমান ছিল নারায়ণগঞ্জের একজন গডফাদার, আর এখন কক্সবাজারে নতুন একজন গডফাদার হয়েছে, সে এসেছে শিলং থেকে। শুধু এখানে থেমে যায়নি, তিনি আরো বলেছে যে সে চাঁদাবাজি করতেছে এবং সে জায়গা জমিও দখল করতেছে। ঠিক এই কথাটা যখন বিএনপির যে নেতাকর্মীরা আছে তারা যখন শুনেছে, তারপরে তারা ক্ষুব্ধ হয়েছে। তারা ক্ষুব্ধ হয়ে এই এনসিপির যেই পথসভা ছিল সেখানে হামলা করে, মঞ্চ ভাঙচুর করে। তো এখন বিষয়টা হলো এখানে দায়ভারটা কার, দোষটা কার? দোষটা অবশ্যই এখানে এনসিপির যে নাসির উদ্দিন পাটোয়ারি আছে তার দোষ প্রাথমিক অবস্থায়। কেননা এরকম ইঙ্গিতপূর্ণ একটা বক্তৃতা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। ও হ্যাঁ, সে এখানে আরো একটু বলেছে যে পিআর বোঝে না। আপনারা জানেন যে পিআর নিয়ে কয়দিন থেকে কথা হচ্ছে যে বিএনপির যে নেতা সালাউদ্দিন সে বলেছিল পিআর আবার কি জিনিস, এটা খায় নাকি এটা মাথায় দেয়, এরকম একটা কথা বলেছে। তো এই কথাটাও কিন্তু সে ওখানে রিপিট করেছে যে পিআর বোঝে না, সংস্কার বোঝে না, এই সেই বিভিন্ন ধরনের কথাবার্তা যখন বলেছে এই সালাউদ্দিন সম্পর্কে, তখনই বিএনপির নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়েছে। তো বিএনপির নেতাকর্মীদেরও হয়তোবা এটা উচিত হয়নি, কিন্তু যেহেতু সালাউদ্দিন বিএনপির একজন শীর্ষ পর্যায়ের নেতা, তার সম্পর্কে কিছু বললে বিএনপির যে নেতাকর্মীরা আছে তাদের শরীরে একটুখানি জ্বালা করবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমরা মনে হয় যে এই ঘটনাটা যেটা আমরা দেখলাম, এই ঘটনাটা দেখে মনে হচ্ছে যে বিগত সতেরো বছর আওয়ামী শাসন আমলে ঠিক যেরকমটা ছিল সেই সংস্কৃতি থেকে হয়তোবা আমরা বের হয়ে আসতে পারবো না। তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা সত্যি সত্যি খুবই নিন্দাজনক একটা ঘটনা। কেননা বাংলাদেশ জুলাইয়ের পর, আগস্টের পর নতুন যে বাংলাদেশ, এই নতুন বাংলাদেশের মানুষের প্রত্যাশা কিন্তু সম্পূর্ণরূপে নতুনভাবে। সুতরাং এই ধরনের যেই কথাবার্তা, এই ধরনের যে আক্রমণগুলো, এই ধরনের যেই ন্যাক্কারজনক ঘটনাগুলো, এই ঘটনাগুলো কিন্তু এই নতুন বাংলাদেশ চায় না। সুতরাং এনসিপির নেতাকর্মীদের উচিত কথা একটুখানি কন্ট্রোলে বলা, কেননা তারা নতুন দল, তাদের বদৌলতে বা তাদের মাধ্যমে যেভাবেই হোক বাংলাদেশ হয়তো বা সতেরো বছর পরে নতুন একটা সূর্যের উদয় হয়েছে বাংলাদেশে। কিন্তু এর মানে তারা কোনো কিছু না মাপিয়েই যদি কথা বলে, এটাও কিন্তু একটুখানি হলেও দৃষ্টিকটু মনে হয়। সুতরাং এনসিপির নেতাকর্মীদের উচিত তাদের বক্তব্যগুলোকে একটু সংযত রাখা। পক্ষান্তরে বিএনপির যেই নেতাকর্মীগুলো আছে তাদেরও উচিত একটু মাপিয়ে কথা বলা, কেননা এই ধরনের আচরণ যতদিন পর্যন্ত চলতে থাকবে ততদিন এই রাজনৈতিক অস্থিরতা বিরাজ করবে। যাই হোক, সুন্দর একটা বাংলাদেশ ভবিষ্যতের জন্য প্রত্যাশা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।